ও তো লাস্টে দুধ দেবো না তো?
হ্যাঁ, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। ধান দুলফা দিয়ে
ও তিনবার দেয় দুবার দেয় না, তিনবার দেয়, তিনবার দেয় না।
একবারই দিয়ে আসে, তিনবারই দেয়। এইটা একটু মাথায় দিয়ে দেয় তারটা, এই প্রদীপের তারটা।
কোনটা দেয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোকে তো বলতো নাকি?
হুম, এরকম মাথায় দিয়ে দেয়।
ও আচ্ছা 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 আচ্ছা, এই নিয়মটা তো নাই নিয়ম, এই নিয়মটা আছে কোথায়?
হ্যাঁ
বাকিগুলো জানি।
হ্যাঁ, ওইটা এখন নিয়ম হয়েছে।
নিয়মটা কে বার করছে? তারা বার করছে।
বন্ধুরা, আজকে আমার বাড়িতে আমার বড় দাদা এসছে। আমার দাদার ভাইফোঁটার জন্য কি কি আয়োজন করেছি আপনারা দেখুন। প্রথমে আছে স্যালাড, রাইস, বেগুনি, ফুলকপির রসা, চিলি পনির, চাটনি, পাবদা মাছের সর্ষে ঝাল, মালাইকারি, কাতলা মাছের দই কাতলা, পমপ্লেটের সর্ষে ঝাল হয়েছে, মিষ্টি, পাঁপড়, পায়েস, দই। আমার দাদাকে আমি একটু মিষ্টি খাইয়ে দেবো। এইবার বন্ধুরা
না না।
বন্ধুরা ভালো লাগলে আপনারা কমেন্ট শেয়ার করবেন।
না তাই
এইটা আমি ঠাকুর ঘরে রেখে দিয়েছি। তোর ওই গিফটটা দে।
না, দুশো দুটো তা দেবো তো নাকি?
এই আমার ভাইফোঁটার গিফট, খুব ভালো লাগছে বন্ধুরা, দেখুন আমি খুব খুশি হয়েছি। আর আমার দাদা তো অনেকদিন পরে আমার বাড়িতে এসছে, তো আমি দাদার মাপটা ঠিক জানতাম না, এই জন্য দাদাকে আমি পেমেন্ট করে দিচ্ছি।
কি মাপ জানতে না?
জামার মাপ জানতাম না, ওই জন্য হচ্ছে আমি পেমেন্ট করেছি, ও তার ওর মতন বুঝে কিনে নেবে।
আচ্ছা ঠিক আছে।